হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের আরও একটা অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের অন্য অন্য দিনের মতো খুবই ভালো লাগবে। তবে লীলা শোনার আগে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন নাড়ুগোপালের ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। বৃন্দাবনে এক ভক্ত পরিবার থাকতেন। তারা বাড়িতে শুধুমাত্র স্বামী স্ত্রীই থাকতেন। তার স্বামী খাজা বিক্রেতা ছিলেন। তিনি সাইকেলে করে করে অনেক দূরে দূরে গুড়ের তৈরি তিলের খাজা বিক্রি করতেন। তাদের বাড়িতে তাদের পুত্ররূপে ছিলেন নাড়ুগোপাল। যখন সেই খাজা তৈরি করতেন তখন তার স্ত্রী সর্বপ্রথম একটি তিলের খাজা নাড়ুগোপালের জন্য তুলে রাখতেন এবং নাড়ুগোপালকে ভোগ নিবেদন করার পরেই সেই প্রসাদ তিনি তার স্বামীকে দিতেন। তারপর তার স্বামী সেই খাজাগুলিকে নিয়ে প্রত্যেকটি গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করে আসতেন এবং প্রত্যেক দিন তার স্ত্রী নাড়ুগোপালকে খুব আদর যত্ন করে সেবা করতেন। তাকে প্রত্যেক দিন তিলের খাজা ভোগ নিবেদন করতেন। কিন্তু হঠাৎ করেই একদিন তার স্ত্রী সিঁড়ি থেকে পড়ে যায় এবং সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার বাম পা একেবারে ভেঙে যায়। তাকে তাড়াতাড়ি নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে দেওয়া হয় এবং তার পায়ে প্লাস্টার করে দেওয়া হয়। ডাক্তারবাবু বললেন তার পায়ে ভালোই ফ্র্যাকচার হয়েছে, তার এখন রেস্টের প্রয়োজন। একটু হাঁটাচলা করলেই তার পায়ের হাড়গুলো আবার সরে যেতে পারে। এই ভেবে সেই খাজা বিক্রেতা ভক্ত খুবই চিন্তিত হয়ে পড়ে। সে মনে মনে ভাবতে লাগে, আমি আর আমার স্ত্রী ছাড়া বাড়িতে তো আর কেউ নেই, তাহলে তার সেবা কে করবে? এইসব ভেবে সে খুবই চিন্তিত হতে থাকে। তখন সে তার স্ত্রীকে তার বাবার বাড়িতে রেখে আসে এবং বলে, তুমি তোমার বাবার বাড়িতে থাকলেই সুস্থ হয়ে উঠবে, আমাকে তো কাজ করতেই হবে। আর তোমাকে যদি আমি বাড়িতে নিয়ে যাই তাহলে তুমি কাজ থেকে কিছুতেই দূরে থাকতে পারবে না। তার থেকে বরং তুমি তোমার বাবার বাড়িতেই থাকো, যখন সুস্থ হবে তখন তোমাকে আমি নিয়ে যাব। এই বলে তার স্ত্রীকে তার বাবার বাড়িতে রেখে সে বাড়িতে চলে আসে। কিন্তু বাড়িতে আসার পর নাড়ুগোপালের সেবা একদম বন্ধ হয়ে যায়, কারণ নাড়ুগোপালের সেবা সম্পর্কে তার স্বামীর কোনোরকম ধারণাই ছিল না। কিভাবে নাড়ুগোপালের সেবা করতে হয় তিনি কিছুই জানতেন না। তবুও তিনি যতটুকু পারতেন ততটুকু নাড়ুগোপালের সেবা করার চেষ্টা করতেন।
প্রত্যেক দিন তিনি নাড়ুগোপালকে সকালবেলা স্নান করিয়ে দিতেন, কিন্তু দুঃখের বিষয় একটাই, সমস্ত কাজ করতে করতে তিনি নাড়ুগোপালকে ভোগ নিবেদন করতেই ভুলে যেতেন। প্রত্যেক দিন নাড়ুগোপালকে স্নান শৃঙ্গার করিয়ে দেওয়ার পর যখন ভোগ নিবেদনের সময় হতো, তখনই তার মনে পড়ে যেত হাজারটা কাজের কথা। তিনি বলতেন, আরে বাবা, এক্ষুনি তো আমাকে কাজের জন্য বেরোতে হবে বাড়ি থেকে, তার আগে আমাকে এই কাজটা করতে হবে, এই কাজটা সেরে নিয়েই আমি নাড়ুগোপালকে ভোগ নিবেদন করব। কিন্তু সেই কাজ সারতে গিয়ে তিনি নাড়ুগোপালকে ভোগ নিবেদন করতেই ভুলে যেতেন। এইভাবে 2-3 দিন কেটে গেল। 4 দিনের দিন তিনি যখন সেই খাজা নিয়ে গ্রামের দিকে যাচ্ছিলেন, তখন হঠাৎই একটি ছোট্ট বালকের সঙ্গে তার দেখা হয়। সেই বালকটি ভক্তকে ডাকে এবং বলে, শোনো শোনো, এদিকে শুনে যাও, তোমার কাছে কি আছে গো? সে বলে, আমি তো খাজা বিক্রেতা, আমি তো খাজা বিক্রি করি। ছোট্ট বালকটি বলে, তাই তুমি খাজা বিক্রি করো? তাহলে আমায় একটু দেবে, আমার বড্ড খিদে পেয়েছে। তখন ভক্ত বলে, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে খাজা দেব, কিন্তু পয়সা দাও। সে বলে, পয়সা? পয়সা তুমি কেন নেবে? আমার মা তো আমায় কত কিছু খেতে দেয়, কখনো তো পয়সা চায় না। তুমি আমায় একটু খাজা খাওয়াবে, তাই আবার পয়সা চাইছো? বাচ্চাটির এমন দুষ্টু মিষ্টু কথা শুনে সেই ভক্তের মন গলে যায়। সে বলে, ঠিক আছে, তোমাকে পয়সা দিতে হবে না, তুমি খাজা খাও। এই বলে কিছুটা খাজা তিনি তার হাতে ধরিয়ে দেন। বাচ্চাটি খাজা হাতে পেয়ে খেতে খেতে অন্য রাস্তায় নাচতে নাচতে চলে যায়। এবার এই ঘটনা আর একদিনের ছিল না, এই ঘটনা প্রত্যেক দিন হতে লাগলো। যখনই সেই খাজা বিক্রেতা রাস্তা দিয়ে খাজা বিক্রি করতে যায়, তখনই সেই ছোট্ট বালকটি তাকে ধরে ফেলে এবং বলে, দাও দাও, আমায় খাজা দাও, না হলে তোমায় যেতে দেব না। সেই ছোট্ট বালকের দুষ্টুমিগুলো খাজা বিক্রেতার খুবই ভালো লাগে। তাই সেও চায় প্রত্যেক দিন যেন সে আমার কাছে আসে। সে মনে মনে বড়ই প্রসন্ন হয় এবং প্রত্যেক দিন সেই বালকটিকে খাজা দেয়। দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গিয়েছে এবং সেই ভক্তের স্ত্রীও সুস্থ হয়ে উঠেছে এবং আজ সে বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে এসে সে দেখল মন্দিরের সমস্ত কিছুই ঠিকঠাক আছে, এমনকি নাড়ুগোপালও পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই আছেন। তিনি তার স্বামীকে জিজ্ঞাসা করলেন, তুমি বুঝি নাড়ুগোপালকে স্নান শৃঙ্গার করিয়েছ? তখন সেই খাজা বিক্রেতা বলে, হ্যাঁ হ্যাঁ, করাবো না কেন, সেও তো আমার পুত্র। তখন তার স্ত্রী বলে, খুব ভালো করেছো, আমি নাড়ুগোপালকে নিয়ে বড় চিন্তায় ছিলাম।
খুব ভালো করেছো, আজ থেকে তোমার ছুটি, আজ থেকে আমি আমার সন্তানের দায়িত্ব নিয়ে নিয়েছি। এই বলে তিনি নাড়ুগোপালকে মন দিয়ে প্রাণ দিয়ে সেবা করেন এবং তাকে এক বাটি খাজা নিবেদন করেন। তখন তার স্বামী বলে, ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আমি একটু খাজা বিক্রি করে আসি। এই বলে তিনি সমস্ত খাজাগুলো একটা হাঁড়ির মধ্যে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে বেরিয়ে পড়েন। কিন্তু আজকে সেই বালক কোথায়? প্রত্যেক দিনই তো এই গাছের তলায় বালকটি দাঁড়িয়ে থাকতো, কিন্তু আজ নেই কেন? আজ নিশ্চয়ই সে সখাদের সঙ্গে খেলতে খেলতে মত্ত হয়ে গিয়েছে, তাই আর তার খাজার কথা মনে নেই। চলো আমি এগুলো বিক্রি করে আসি। এই বলে সে নিজের কাজে বেরিয়ে যায়। পরের দিন আবার সেই খাজা বিক্রেতা সেই গাছতলায় এসে দাঁড়িয়ে যায়, কিন্তু এ কি, আজকেও ছেলেটি আসেনি। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে যায়। সেই শিশুটির জন্য ভক্তের মন যেন কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তার দুই চোখ শুধু বাচ্চাটিকে খুঁজেই যাচ্ছে, কিন্তু সে এটাই বুঝে উঠতে পারছে না কোথায় সেই ছোট্ট বালকটি। সেই ছোট্ট বালকটির বিরহ তিনি যেন সহ্যই করতে পারছিলেন না। প্রত্যেক দিন এসে তাকে না দেখতে পেলে তার যেন আর কিছুই ভালো লাগছে না। তিনি সর্বক্ষণ মন মরা হয়ে থাকেন আর মনে মনে ভাবেন, যাহ, আজকে কাজ করতে আর ভালো লাগছে না। তিনি আর থাকতে না পেরে সেই গ্রামের অনেক মানুষকেও সেই বালকটির কথা তিনি জিজ্ঞাসা করেন, কিন্তু গ্রামের লোকেরা তাকে বলে, এইরকম কোনো বাচ্চা তো আমাদের গ্রামে নেই। যেই সমস্ত গ্রামে তিনি খাজা বিক্রি করতে যেতেন সেই সমস্ত গ্রামে তিনি খোঁজ নেন, কিন্তু তিনি সেই শিশুটির কোনো খোঁজই পান না, যার কারণে তিনি আরও বেশি কষ্ট পাচ্ছিলেন। তিনি বুঝতেই পারছিলেন না যে সেই শিশুটির সঙ্গে আবার কবে আমি দেখা পাব। তার জন্য সেই ভক্তের এতটাই কষ্ট হচ্ছিল যে তিনি নিজের খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। এবার যে এই কষ্ট আর সহ্য করা যায় না, তাই তিনি নিজের নাড়ুগোপালকে বললেন, নাড়ুগোপাল, তুই আর একবার দেখা করিয়ে দে না রে, তুই তো সব জানিস। আর সেই দিন রাত্রেই তার জীবনে ঘটল এক অদ্ভুত ঘটনা। তিনি স্বপ্নে দেখলেন এক হাঁড়ি খাজা নিয়ে তিনি সেই গাছতলায় বসে আছেন, আর সেই ছোট্ট শিশুটি তার সামনে দাঁড়িয়ে আছে। সেই শিশুটি হাঁড়ি থেকে খাজা তুলে তুলে নিয়ে এক এক করে সব খাজা খেয়ে নিচ্ছে। আর ভক্ত অবাক দৃষ্টিতে বালকটিকে দেখছিলেন। আর সেই বালকটি বলে উঠল, তুমি আমায় চিনতে পারলে না? তাহলে তুমি কেমন পিতা? মা যখন বাড়িতে ছিল না তখন তো তুমি আমায় প্রত্যেক দিন স্নান শৃঙ্গার করাতে, কিন্তু তুমি ভোগ নিবেদন করতে না। আমার বুঝি খিদে লাগে না? তাই তো আমায় রোদে গরমে এসে তোমার কাছে এসে খাজা চেয়ে খেতে হতো। এখন তো মা চলে এসেছে, মা আমাকে সর্বদা সেবা করে এবং অনেক সুন্দর সুন্দর ভোগ দেয়।
তাই তো আমি আর এই রোদের মধ্যে তোমার কাছে আসি না। তুমি মন খারাপ করো না, আমি তো বাড়িতেই আছি। এই বলে শিশুটি নাড়ুগোপালের রূপ ধারণ করে। নাড়ুগোপালকে দেখা মাত্রই তার সমস্ত প্রশ্নের উত্তর সে পেয়ে যায়। তারপরে তার ঘুমটা ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে তার স্ত্রীকে সে সমস্ত কথা খুলে বলে এবং এইভাবে তার ভগবান ভক্তকে দর্শন দিয়েছিলেন। এবারে আপনারা বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটা একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকল ভক্তরা নাড়ুগোপালের এই অপূর্ব লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। তাহলে আপনার লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনাদের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।